যে আল্লাহ হচ্ছেন সবকিছুর সৃষ্টিকর্তা, সুতরাং পাপী ব্যক্তির পাপাচারিতার সৃষ্টিকর্তাও আল্লাহ। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই কাজটা সৃষ্টি করেছেন, সৃষ্টি না করলে একজন মানুষ এই কাজ করতে পারত না, সুতরাং পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না। তাহলে দায়ী কে? এরা তো সমস্ত পাপের দায়ভার আল্লাহর উপর চাপিয়ে দিচ্ছে। এরা কিন্তু মুসলমান। এরা কি? আপনারা বলুন, এই যদি আকীদা হয় যে মানুষের কোনো পাপ নাই, পাপাচারিতার দায়ভার সম্পূর্ণরূপে আল্লাহর, মুসলমান ঠিক আছে, কিন্তু তাদের আকীদা কি ঠিক আছে? যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়ে এই কথাটা আমাদেরকে বুঝাই দিয়েছেন, উম্মতের মধ্যে আমার বিভক্তি হবে। নবীজি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উম্মতের ব্যাপারে কিছু দাবি পেশ করেছিলেন। সব দাবি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, কিন্তু একটা দাবি কবুল করেন নাই। সেই দাবিটা কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাবি করেছিলেন যে আয় আল্লাহ, আমার উম্মতের মধ্যে কোনো বিভক্তি যেন না থাকে, উম্মত যেন এক হয়ে চলতে পারে। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের এই দাবির প্রেক্ষিতে জবাব দিলেন, বন্ধু, দাবি যা করেছেন সবই তো আমি কবুল করেছি, কিন্তু এই দাবিটা আমি কবুল করলাম না। কারণ এখানেই ইমানের পরীক্ষা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, সেই সুন্নত বোঝার চেষ্টা করেছেন, সুন্নত মেনে নেওয়ার চেষ্টা করেছেন। এরাই হচ্ছেন আহলে সুন্নত ওয়াল জামাত, এরাই হচ্ছে সুন্নি মুসলমান। নাজাত পাইতে হলে সাহাবায়ে কেরামের যে দল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে হেদায়েতের মাপকাঠি হিসেবে উম্মতের কাছে পরিচিত করে দিয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তোমরা তো সেই সমস্ত মানুষ যাদের অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঈমানকে প্রিয় করে দিয়েছেন, ঈমানের সৌন্দর্যে তোমাদের কলবগুলোকে, অন্তরগুলোকে সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন, এবং যত পাপাচারিতা আছে সমস্ত পাপাচারিতা তোমাদের কাছে অপ্রিয় করে দিয়েছেন। সাহাবায়ে কেরামের প্রশংসায় আল্লাহ রব্বুল আলামিন এই যে কথাগুলো এখানে উল্লেখ করলেন, প্রমাণ হয় আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম জেনে শুনে কোনো পাপাচারিতার দিকে কোনোদিন যান নাই। এই কারণে সার্টিফিকেটটাও পেয়েছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট, সুবহানাল্লাহ বলে। তো হাজিরিনে কেরাম, এই যে সুন্নি মুসলমান, আমি প্রথম যেই কথা দিয়া শুরু করেছিলাম যে মুসলমান হইলেই কিন্তু জান্নাতি হয় না, মুসলমান হইলেই জান্নাতি হয় না। মুসলমান জান্নাতের পথ থেকে যারা দূরে সরে যায়, জান্নাতের পথ যারা বর্জন করে চলে, এই পথটা তারা কোথায় পায়? যে নিজেরা আবিষ্কার করে। এই পথটা আবিষ্কার করে কিভাবে? কোরআনে কারীম ব্যবহার করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ব্যবহার করে, হাদিস শরীফ ব্যবহার করে। কিন্তু কোরআন আর হাদিসের মূল মর্ম যেটা আছে, সেই মূল মর্মটা তারা অনুধাবন করতেও পারে না, বরং এই ক্ষেত্রে তাদের নিজস্ব মন গড়া কিছু ব্যাখ্যা বিশ্লেষণ, এই ব্যাখ্যা বিশ্লেষণ দিয়া তারা কোরআন হাদিস বোঝার চেষ্টা করেছে, যার কারণে যত মত তত পথ, যত মত তত পথ, এই নতুন নতুন পথ এগুলোর সূচনা হয়েছে। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি যে সেই প্রাচীনকালে মুসলমানের এক দল ছিল, যাদের মসজিদ ছিল, যাদের ইমাম ছিল, যাদের নামাজ ছিল, যাদের কোরআন তেলাওয়াত ছিল, যাদের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, এই পর্যন্ত আমি যা বললাম, কোনো মানুষের এগুলো যদি থাকে তাহলে তাদেরকে আমরা কি বলবো? মুসলমান। মসজিদ আছে, মসজিদ তো মুসলমানের উপাসনালয়, ইমাম আছে, মসজিদের মিনারায় আজান হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা তো মুসলমানের কালিমা, সব ঠিক আছে। কিন্তু এই লোকগুলো যদি বলে যে মানুষ যা করে, মানুষের কোনো কাজের জন্য মানুষ দায়ী নয়, মানুষ যদি কোনো পাপ কাজও করে, পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না। মানুষ কোনো পাপ কাজ করলেও পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না। কেন যাবে না? যে তাদের আকীদা হলো আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ হচ্ছেন সব বিষয়ের সৃষ্টিকর্তা। সব কিছুর সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়ে থাকেন, তাহলে যেই লোকটা পাপ কাজ করতেছে সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ। সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তো আল্লাহ তাদের কথা, তাদের আকীদা হলো, যেহেতু কোরআনে কারীমের এই আয়াত প্রমাণ করতেছে যে আল্লাহ হচ্ছেন সবকিছুর সৃষ্টিকর্তা, সুতরাং পাপী ব্যক্তির পাপাচারিতার সৃষ্টিকর্তাও আল্লাহ। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই কাজটা সৃষ্টি করেছেন, সৃষ্টি না করলে একজন মানুষ এই কাজ করতে পারত না, সুতরাং পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না।
তাহলে দায়ী কে? এরা তো সমস্ত পাপের দায়ভার আল্লাহর উপর চাপিয়ে দিচ্ছে। এরা কিন্তু মুসলমান। এরা কি? আপনারা বলুন, এই যদি আকীদা হয় যে মানুষের কোনো পাপ নাই, পাপাচারিতার দায়ভার সম্পূর্ণরূপে আল্লাহর, মুসলমান ঠিক আছে, কিন্তু তাদের আকীদা কি ঠিক আছে? তাদের আকীদা সরাসরি কোরআন হাদিস বিরোধী, সরাসরি কোরআন হাদিস বিরোধী এই আকীদা। এরাও তো মুসলমান। এদের নাম ছিল, এদের ফিরকার নাম ছিল জাবরিয়া। ফিরকার নাম কি ছিল? জাবরিয়া। আরেকটা দল হচ্ছে কি, তাদের নাম হলো কাদরিয়া। মনে রাখবেন, কাদরিয়া আর কাদিরিয়া দুইটা শব্দ কিন্তু আলাদা। আমাদের দেশে কিছু কিছু লোক আছে নামের শেষে কাদরি ব্যবহার করে, কিন্তু সে বুঝতেই পারতেছে না এই কাদরি ব্যবহার করা তার কতটুকু শুদ্ধ হচ্ছে এবং এর মাধ্যমে সে নিজের কি পরিচয় তুলে ধরতেছে। কাদরি হলো বিভ্রান্ত সেই ফিরকা, ফিরকায় কাদরিয়া। অথচ এই লোকগুলো নামের শেষে কাদরি ব্যবহার করে, বুঝেই না যে শব্দটা যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সেই তরিকার দিকে নিসবত করে যদি এই শব্দ ব্যবহার করা হয় তাহলে শব্দটা হবে কাদেরি, কাদেরি। তো যাই হোক, কদরিয়া সম্প্রদায়, এই কদরিয়া সম্প্রদায় জবরিয়াদের ঠিক উল্টা। এরাও কোরআনে কারীমের আয়াত ব্যবহার করেছে। কোরআনে কারীমের আয়াত ব্যবহার করে তারা দলিল দিয়ে বলতেছে যে একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা মানুষ নিজে। একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা সে কি? নিজে। এই কথা বলার মাধ্যমে এরা কিন্তু শিরিক করেছে। কারণ সৃষ্টিকর্তা একজন, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। এই মখলুক যেই হোক যাই হোক, মানুষের কোনো আমল হোক, মানুষের বুদ্ধি হোক, আসমান হোক, জমিন হোক, সব কিছুর সৃষ্টিকর্তা কয়জন? একজন। তো এই কদরিয়া সম্প্রদায় এরা যে বলে যে মানুষ তার নিজের কাজের সৃষ্টিকর্তা, এই কথা বলার মাধ্যমেও কিন্তু তারা মুশরিক হয়ে গেছে। তারাও কিন্তু মুসলমান, তাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরও মসজিদ ছিল, তাদেরও ইমাম ছিলেন, মুয়াজ্জিন ছিলেন, তাদের মসজিদে আজান হইতো, তারাও কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তারাও জিকির আজকার করতেন, সব ঠিক আছে। কিন্তু আকীদা এমন যে আকীদা কোরআন হাদিস বিরোধী হওয়ার কারণে এরা গোমরা হয়ে গেছে, এরা জাহান্নামী হয়ে গেছে। হাজিরিন, আমরা যদি ঠিক এইভাবে চিন্তা করতে থাকি, একদম কিয়ামতের আগের একটা কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর দেনে ওয়ালা নবী আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আমার উম্মতের শেষের দিকে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, ইয়াস্তামিউন নাস ফিল মাসাজিদ, মসজিদ ভর্তি থাকবে মানুষ। আপনারা বলুন, মসজিদে কারা যায়? ইহুদি যায় না খ্রিস্টান যায় না বৌদ্ধ যায় না মুসলমান যায়? মুসলমানের ইবাদতখানা মুসল্লিতে ভরপুর থাকবে। বাস, এটা তো বড় সুন্দর কথা। অথচ আল্লাহ নবী এর শেষে যে কথাটা বললেন যে মুসলমান মসজিদ ভর্তি থাকবে, ওয়ালাইসা মিনহুম মুমিনুন, এদের মধ্যে একজনেরও ঈমান থাকবে না, সবাই থাকবে বেঈমান। তাহলে আমরা কি বুঝলাম? মুসলমান হইলেই সব মুসলমান কিন্তু জান্নাতি হয় না। জান্নাতি মুসলমানের নাম সুন্নি মুসলমান। জান্নাতি মুসলমানের নাম কি? সুন্নি মুসলমান, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করেন, যারা সাহাবায়ে কেরামের সুন্নতের অনুসরণ করেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় তাকিদ দিয়া একটা হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আমার উম্মতেরা, সময় তো আসবে, এমনও সময় আসতে পারে যখন তোমরা কোনো বিষয়ের মধ্যে দ্বিধা বিভক্তি দেখতে পারো। সেই সময় তোমরা কি করবে? আলাইকুম বিসুন্নতি, এর মধ্যে আমার সুন্নত কি আছে তোমরা সেটা তালাশ করে এর অনুসরণ করতে শুরু করবে। ও সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিন যারা হেদায়েতের পথের পথিক, সেই সমস্ত খোলাফায়ে রাশিদিনের যেই পথ, সেই পথের অনুসরণ করে তোমরা চলবে। দ্বিধা বিভক্তি আমাদের সমাজে আছে কি নেই? কত বিষয় বলবো বলেন। মুসলমানের কেউ কেউ শাফাআত অস্বীকার করে, আবার আমরা কেউ কেউ শাফাআত বিশ্বাস করি। ওসিলা নেওয়া মুসলমানের কেউ কেউ অস্বীকার করে, এমনকি বলতে বলতে শিরিকও ফতোয়া দেয়। আবার আমরা কেউ এই ওসিলা এটা কি স্বীকার করে নেই, এই ওসিলার সত্যতা আমরা স্বীকার করে নেই। মুসলমানের একদল বলে যে তারাবির নামাজ 8 রাকাত, আরো কেউ বলে 12 রাকাত, কেউ বলে 16 রাকাত, আর একদল বলি আমরা 20 রাকাত। দ্বিধা বিভক্তি আছে কি নেই? আছে কি নেই? মুসলমানের একদল বলে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল, এইভাবে নামাজের নিয়তের কথা জবান দিয়া উচ্চারণ করা এটা বেদাত, এটা করলে গুনাহ হবে।
আর আরেক দল মানুষ আমরা সেই ছোট্টবেলায় মক্তবের মধ্যে উস্তাদের কাছে যখন নামাজ শিক্ষা করি, তখন উস্তাদ আমাদেরকে নামাজের নিয়ত শিখাইয়ে দিয়েছেন এইভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল অথবা আরবা রাকাতি সালাতিল ইশাই ফারদুল্লাহ ইত্যাদি। হাজরিনে কেরাম, তো আপনারা বলুন দ্বিধা বিভক্তি আছে কি নেই? আছে তো। এই ক্ষেত্রে আমরা কোন পথে যাব, কোন দিকে যাব, কোন দিকে যাব? যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়ে এই কথাটা আমাদেরকে বুঝাই দিয়েছেন, উম্মতের মধ্যে আমার বিভক্তি হবে। নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উম্মতের ব্যাপারে কিছু দাবি পেশ করেছিলেন। সব দাবি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, কিন্তু একটা দাবি কবুল করেন নাই। সেই দাবিটা কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাবি করেছিলেন যে আয় আল্লাহ, আমার উম্মতের মধ্যে কোনো বিভক্তি যেন না থাকে, উম্মত যেন এক হয়ে চলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের এই দাবির প্রেক্ষিতে জবাব দিলেন, বন্ধু, দাবি যা করেছেন সবই তো আমি কবুল করেছি, কিন্তু এই দাবিটা আমি কবুল করলাম না। কারণ এখানেই ইমানের পরীক্ষা আছে। এখানে কি আছে? ইমানের পরীক্ষা আছে। আপনারা বলুন, সব মানুষ যদি সবাই যদি আশিকে রসুল হয়ে যায়, সবাই যদি রসুল আর সাহাবায়ে কেরামের সুন্নতের অনুসারী হয়ে যায়, তাহলে এই কিয়ামত কি সংগঠিত হবে? কিয়ামত কি সংগঠিত হবে? এখানে হচ্ছে ইমানের পরীক্ষা। এই যে কিছু লোক কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করে নতুন নতুন পথ এগুলো আবিষ্কার করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন লম্বা করে সোজা একটা রেখা আঁকলেন, এর ডান দিকে আরো কিছু রেখা আঁকলেন, বাম দিকে আরো কিছু রেখা। এই ডানে এবং বায়ে সব রেখা আঁকার পর মাঝখানের সোজা যে রেখা, এই সোজা রেখাটা দেখাইয়া বললেন যে এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে জানিয়ে দিলেন যে এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, তোমরা এই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথের পাশাপাশি আরো নানান পথ তোমাদের সামনে আসবে, ওই পথগুলোর অনুসরণ তোমরা করতে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে ওই আশেপাশের আঁকাবাঁকা পথগুলোর অনুসরণ যদি তোমরা করো, তাহলে সিরাতে মুস্তাকিম থেকে তোমাদেরকে তারা বিপদগামী করে ফেলবে, বিপদগামী করে ফেলবে, বিভ্রান্ত করে ফেলবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা একটা রেখা টান দিয়া দেখাইলেন, এরপরে ডানে কিছু রেখা বামে কিছু রেখা দেখাইয়া বললেন যে মাঝখানের একটা রেখা ডানে বাঁয়ে যতগুলো পথ আছে এই পথগুলো হলো সুবুল, যেই পথগুলো অনুসরণ না করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধাজ্ঞা জারি করেছেন। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই সিরাতে মুস্তাকিম বাদ দিয়া আশেপাশের যে পথগুলো আছে এই পথের অনুসরণ তোমরা করবে না। এই সোজা পথের পথিক যারা ছিলেন আল্লাহর নবীর উম্মতের মধ্যে সর্বাগ্রে তারা হলেন আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, এবং যেই সাহাবায়ে কেরামকে আল্লাহ রব্বুল আলামিন তাদের সত্যতার কথা, ন্যায়পরায়ণতার কথা এবং হক পথে তাদের যে অদম্য উৎসাহ, আগ্রহ, পাপাচারিতার প্রতি তাদের যে ঘৃণা, অনীহা, এই বিষয়গুলো জানিয়ে দিলেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবায়ে কেরামকে অনুসরণ করার জন্য উম্মতকে তাকিদ দিয়ে গেলেন। এই সাহাবায়ে কেরাম এই সোজা পথের অনুসরণ করেছেন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আর এই সাহাবায়ে কেরামকে আদর্শ বিশ্বাস করে, আদর্শ মেনে নিয়ে যেই সমস্ত মানুষ সাহাবায়ে কেরামের অনুসরণ করে কোরআন বোঝার চেষ্টা করেছেন, কোরআনে কারীমের উপর আমল করার চেষ্টা করেছেন, সাহাবায়ে কেরামের অনুসরণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, সেই সুন্নত বোঝার চেষ্টা করেছেন, সুন্নত মেনে নেওয়ার চেষ্টা করেছেন, এরাই হচ্ছেন আহলে সুন্নত ওয়াল জামাত, এরাই হচ্ছে সুন্নি মুসলমান। হাজিরিন, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বিশেষ করে এই ভারত উপমহাদেশের অন্যতম এক রত্ন আল্লাহ রব্বুল আলামিন এই ভারত উপমহাদেশের অধিবাসীদের জন্য নিয়ামত হিসেবে তার মকবুল যে ওলিকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, জামানার মুজাদ্দিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বয়ান দিয়া মানুষকে এই আকীদা শিখাই দিয়ে গেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার গুরুত্ব মানুষের সামনে তুলে ধরেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর মানুষ তার জীবনটাকে যেন প্রতিষ্ঠিত করতে পারে এই ব্যাপারে সারাটা জীবন তাকিদ দিয়ে গেছেন। আল্লাহর ওলির ওসিলায়, আল্লাহর ওলির ওসিলায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সেই পরিচয় আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি এবং এই আকীদার উপর আমাদের জীবনটাকে পরিচালিত করার সেই উৎসাহ আমরা পেয়েছি, দিক নির্দেশনা পেয়েছি। আল্লাহর ওলির উত্তম জাযা যেন আল্লাহ পাক তাকে দান করেন, আমিন। এই আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমানদের মধ্যে এই নাজাতপ্রাপ্ত দল জান্নাতি মুসলমান যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করেন, এই বিষয়টা ব্যাপকভাবে মানুষের সামনে তুলে ধরার জন্যে, প্রচার করার জন্যে, প্রকাশ করার জন্যে, বিশ্লেষণ করার জন্যে এই হেতিমগঞ্জে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সূচনা হয়েছিল। আমরা যদি এই সম্মেলনের ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখি এই সম্মেলনের জন্য অনেক মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক মানুষ অনেক সহযোগিতা করেছেন, টাকা পয়সা দান করেছেন, অনেক মানুষ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। ত্যাগী সেই মানুষের অনেককেই আমরা হারিয়েছি যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন। হেতিমগঞ্জের সুন্নি সম্মেলন আছে, কিন্তু সেই মানুষগুলো কবরের বাসিন্দা হয়ে গেছেন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি, তাদের প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ পাক যেন বেহেশতের বাগান বানিয়ে দেন। সবাই বলি আমিন। বর্তমানে যারা এই সুন্নি সম্মেলনের খেদমতের মধ্যে আছেন, সুন্নি সম্মেলন, সুন্নি মহাসম্মেলন বাস্তবায়ন কমিটির সাথে যারা জড়িত আছেন, যারা দায়িত্বশীল আছেন এবং যারা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আর্থিক সহযোগিতা করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে এই মাহফিল আয়োজনের খেদমতে যারা শরিক হচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের হায়াতের মধ্যে যেন বরকত দেন এবং এই সুন্নি মহাসম্মেলনের ওসিলায় তাদের দুনিয়া আখিরাত যেন আল্লাহ রব্বুল আলামিন উজালা করে দেন। সবাই বলি আমিন। হাজিরিন কেরাম, আমি আর এই কথাটা সামনে নিয়ে যাচ্ছি না, শুধু একটা প্রশ্ন আপনাদের খেদমতে রাখতে চাই। এই সুন্নি মহাসম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হোক, এটা আমরা চাই কি চাই না? এর প্রয়োজন আছে কি নাই? কি বলেন, প্রয়োজন আছে কি নাই? সময় যত যাচ্ছে এই ধরনের সুন্নি মহাসম্মেলন আয়োজনের প্রয়োজনীয়তা তত বৃদ্ধি পাচ্ছে। কারণ ওই যে নানান পথ আর নানান মত আমাদের সামনে চলে আসতেছে। এই অনেক পথের ভিড়ে সঠিক পথ কোনটা, এইটা মুসলমান যদি জানতে না পারেন তাহলে জান্নাতের পথে তার নিজের জীবনটা তিনি গঠন করতে পারবেন না, জান্নাতের পথে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারবেন না। হাজিরিন, এই তো সামনে রোজার মাস, এই যে কামড়া কামড়ি ঠেলাঠেলি শুরু হয়ে যাবে তারাবির নামাজ নিয়ে। তারাবির নামাজ নিয়েই কি হয়ে যাবে? ঠেলাঠেলি শুরু হয়ে যাবে। মুসলমান আপনি যাবেন কোন দিকে? যাবেন কোন দিকে?
আল্লাহর নবী আমাদেরকে সেই সমাধান দিয়ে গেছেন, নীতি আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তারাবির নামাজের রাকাতের সংখ্যা নিয়ে তো ইখতিলাফ, এমনকি তারাবির নামাজটা নিয়েও ইখতিলাফ। কেউ বলে যে তারাবির নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই, নাউজুবিল্লাহ বলবেন না, তারাবির নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই, এই বক্তব্য কিন্তু চলে এসেছে। আপনি 8 রাকাত আর 20 রাকাত নিয়ে ঠেলাঠেলি করবেন, এরা বলতেছে না পড়লেও কোনো অসুবিধা নেই, শেষ। এখন এই তারাবির নামাজ নিয়ে যে নানান পথ আর মত আমাদের সামনে আসলো, আমরা যাব কোন দিকে, এটা তো আমাদের জানতে হবে, বুঝতে হবে। এই জন্যই সুন্নি মহাসম্মেলন আয়োজনের দরকার আছে, সুন্নি মহাসম্মেলন আয়োজনের দরকার আছে। হাজিরিনে কেরাম, তো আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মহাসম্মেলন শুরু থেকে শেষ পর্যন্ত যেন কবুল করেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এখানে যারা উপস্থিত আছেন, আমার বিশ্বাস আমাদের প্রথিতযশা অ্যাডভোকেট, এই বাংলাদেশের ইসলামী আন্দোলনগুলোর অগ্রনায়ক অ্যাডভোকেট মাওলানা আব্দুর রকিব সাহেব। আমি ছোট্টবেলা থেকে দেখেছি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ওনাকে অনেক বেশি মহব্বত করতেন, অনেক বেশি মহব্বত করতেন। তিনিও আছেন এবং এই সুন্নি মহাসম্মেলনের সাথে তিনি সূচনা লগ্ন থেকে জড়িত আছেন। এই সুন্নি মহাসম্মেলনের সাথে আরো যারাই আছেন, যারা দায়িত্ব পালন করতেছেন, আমরা সকলের সুস্থতা কামনা করছি, দীর্ঘ হায়াত কামনা করতেছি। এখানে যেহেতু আমাদের বিশিষ্ট দানবীর জনাব আলহাজ সিরাজুল ইসলাম সাহেব, আলহাজ সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত আছেন।
দোয়ার আগে তাই 1-2টা মিনিট হইলিবা আপনার দোয়ার আগে।
আমি আসলে আমার মনটা ভরে গেছে যখন ইলাইগঞ্জ মাদ্রাসা কত চমৎকার একটা ক্যাম্পাস সেখানে তৈরি হয়েছে, নান্দনিক একটা ক্যাম্পাস তৈরি করার জন্যে যার ত্যাগ, যার অক্লান্ত পরিশ্রম, অনেক ত্যাগ, আমার মনটা ভরে গেছে। সেই ইলাইগঞ্জের 3 দিন ব্যাপী ইসলামী সুন্নি মহাসম্মেলন, সেই ইসলামী সুন্নি মহাসম্মেলনের খেদমতেও তিনি কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। আল্লাহর কাছে আমরা চাই এই সুন্নি মহাসম্মেলনে সুন্নি মুসলমান, জান্নাতি মুসলমানের এই মহাসম্মেলনে বসে আমরা মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার সুস্বাস্থ্য সহ দীর্ঘ হায়াত যেন দান করেন, সবাই বলি আমিন।
মাদ্রাসারও তাইন সভাপতি।